আলেম ওলামাদের নেতৃত্বে আলেম ওলামাদের নেতৃত্বে সাড়ে তিন লক্ষ মসজিদ এদেশে চলছে। আলেম ওলামাদের নেতৃত্বে মসজিদ চলছে, আলেম ওলামাদের নেতৃত্বে খানকা চলছে, আলেম ওলামাদের নেতৃত্বে মাহফিল চলছে, আলেম ওলামাদের নেতৃত্বে তাবলীগ চলছিল, তাবলীগ চলবে। কোন সাধারণ সাদপন্থী কারো পন্থীতে তাবলীগ চলবে না, শুধুমাত্র আলেমদের নেতৃত্বে তাবলীগ চলবে। সবাই আমার সাথে একমত? আল্লাহ পাক কবুল করেন, সবাই বলে আমিন। কোনো দলাদলি চলবে না। দল আগে একটা ছিল, একটাই থাকবে, বলে ইনশাআল্লাহ। কিসের আবার দলাদলি? অনেক রক্তের বিনিময়ে অনেক কষ্ট করে এই নাবিকরা, এই আলেম ওলামারা এই অন্ধকার পাড়ি দিয়ে ইসলামের জাহাজ আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আজও আলেম ওলামারা রক্ত দিয়ে যাচ্ছেন। আলেম ওলামারা সবসময় বাতিলের বিরুদ্ধে ওনারা হুঙ্কার দিয়ে যান এবং ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাওহীদি জনতাকে সাথে নিয়ে যে কোনো বাতিলের বিরুদ্ধে আলেমরা হুঙ্কার দিলে আলেমদের সঙ্গে আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। ব্রিটিশরা যখন এদেশে হামলা করলো ভারতবর্ষে, আলেম ওলামারা তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে জিহাদ করেছে। তারপরে কাদিয়ানিরা যখন কাদিয়ানিরা যখন মাথা চাড়া দিয়ে উঠল, সবার আগে আলেম ওলামারা তাদের বিরুদ্ধে জিহাদ করেছে। শিয়ারা যখন মাথা চাড়া দিয়ে উঠেছে, সবার আগে আলেম ওলামারা তাদের বিরুদ্ধে মানুষদেরকে সতর্ক করেছে। এমনকি বাংলাদেশেও যখনই কোনো জালেম জুলুম করেছে, জালেমের বিরুদ্ধে আলেম ওলামারা জীবনের মায়া ত্যাগ করে জালেমদের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছে, ঠিক না বেঠিক? প্যারে হাজরিন, এমনকি যখন যখন তাবলীগ জামাতের ভিতরে কিছু সমস্যা তৈরি হয়েছে, তখন আলেম ওলামারাই সবার আগে ভুলগুলো ধরিয়ে দিয়েছেন। ভুলগুলো ধরিয়ে দেওয়ার পর দেখা গেল কিছু মানুষ বুঝেছে, কিছু মানুষ বুঝে নাই। না বুঝে কেউ কেউ মনে করেছে আলেমরা মনে হয় কারো দুশ্মন না। আলেমরা হলো কাফের মুশরিকদের দুশ্মন। আলেম ওলামারা কোনোদিন সাধারণ মুসলমানদের দুশ্মন হতে পারে না, ঠিক না বেঠিক? সংশোধনী এনেছেন, কিন্তু অনেকে বুঝতে পারেন নাই, না বুঝে এখন দেখা গেল ইহুদিদের ষড়যন্ত্রে পড়ে, ইহুদিদের গভীর ষড়যন্ত্রে পড়ে তাবলীগ জামাতের মতো একটা বরকতপূর্ণ দল, এত গুরুত্বপূর্ণ এক জামাত, যার মাধ্যমে গোটা বাংলাদেশে কাজ হচ্ছে, গোটা পৃথিবীতে দ্বীনি কাজ হচ্ছে, দ্বীনি দাওয়াতের কাজ হচ্ছে, সেখানে দুটি দলে বিভক্ত হয়ে গেল। শেষ পর্যন্ত দুই হাজার আঠারো সালে টঙ্গী মাঠে মারামারি পর্যন্ত হলো এবং যাদেরকে আমরা সাদপন্থী বলে থাকি, যারা না বুঝে আলেমদেরকে দুশ্মন মনে করছে, হকপন্থী মানুষদেরকে দুশ্মন মনে করছে, ওদের উপরে হামলা করলো, মারামারি হলো। শেষ পর্যন্ত গত সপ্তাহে আপনারা দেখেছেন, কয়েকদিন আগে সেখানে আবারও টঙ্গীর মাঠে শেষ রাতে সাধারণ ঘুমন্ত মুসলমানের উপরে হামলা হলো এবং চারজন চারজন সাধারণ মুসল্লি মুবাল্লিগ ওনারা শহীদ হয়ে গেছে। চিৎকার করে বলি নাউজুবিল্লাহ। যেই মাঠে শত বছর যাবৎ ইজতেমা চলছে, যেখানে অসংখ্য আলেম ওলামাদের চোখের পানি ঝরেছে, আল্লাহর ওলিদের চোখের পানি ঝরেছে, সারা বাংলাদেশের মুসলমানের চোখের পানি ঝরেছে, সেই মাঠে রক্ত ঝরুক, সেই মাঠে রক্ত ঝরুক, এটা আমরা মুসলমান কোনোদিন মেনে নিতে পারি না। সবাই আমার সাথে একমত? টঙ্গীর মাঠে আর কোনোদিন কোনো মারামারি হোক, টঙ্গীর মতো একটি বরকতময় মাঠে, ঐতিহ্যবাহী মাঠে আর কোনো মারামারি হোক, দলাদলি হোক, সেখানে কোনো রক্ত ঝরুক, আমরা এক মুহূর্তের জন্য আমরা সেটা আর কোনোদিন বরদাস্ত করব না, বলি ইনশাআল্লাহ। এবং যারা এগুলা করেছেন আমরা তাদের আমরা তাদের বিচার চাই, তাদের বিচার কামনা করছি বর্তমান সরকারের কাছে। যারা এভাবে মানুষ হত্যা করেছে দ্বীনের দাওয়াতের নামে, ভুল বুঝে আর সঠিক বুঝে যাই বুঝে করুক, যারা এভাবে মানুষ হত্যা করেছে তারা আর কিছু হোক, তারা দ্বীনের দায়ী হতে পারে না, ঠিক না বেঠে? দ্বীনের দাওয়াতের সঙ্গে খুনাখুনি মারামারির কোনো সম্পর্ক নাই, ঠিক না বেঠে? আলেম ওলামাদের নেতৃত্বে আলেম ওলামাদের নেতৃত্বে সাড়ে তিন লক্ষ মসজিদ এদেশে চলছে। আলেম ওলামাদের নেতৃত্বে মসজিদ চলছে, আলেম ওলামাদের নেতৃত্বে খানকা চলছে, আলেম ওলামাদের নেতৃত্বে মাহফিল চলছে, আলেম ওলামাদের নেতৃত্বে তাবলীগ চলছিল, তাবলীগ চলবে। কোন সাধারণ সাদপন্থী কারো পন্থীতে তাবলীগ চলবে না, শুধুমাত্র আলেমদের নেতৃত্বে তাবলীগ চলবে। সবাই আমার সাথে একমত? আল্লাহ পাক কবুল করেন, সবাই বলে আমিন। কোনো দলাদলি চলবে না, দল আগে একটা ছিল, একটাই থাকবে, বলে ইনশাআল্লাহ। কিসের আবার দলাদলি? কোরআন কয়টা?
রসুল কয়টা? একটা। আল্লাহ কয়জন? একজন। আমরা এক দলে চলব। আলহামদুলিল্লাহ, এদেশে এদেশে কোটি কোটি মানুষ তাবলীগ জামাতের মাধ্যমে দিন পেয়েছে, কোরআন শিখেছে, নামাজ শিখেছে। আমি বলবো আসলে আমরা কেউ কারো দুশ্মন না, মাঝে তৃতীয় পক্ষ ইহুদিরা এর ভিতরে ঢুকে পড়েছে। নতুবা কেন এত সুন্দর একটি কাজ কেন নষ্ট হয়ে যাচ্ছে? আজকে সারা পৃথিবীতে আমাদের বদনাম হচ্ছে এই মারামারির কারণে। আমরা চাই আগে যেভাবে চলেছিল সামনে এভাবে চলবে, চলবে ইনশাআল্লাহ। আর কোনো দলাদলি চলবে না, শুধুমাত্র আলেমদের নেতৃত্বে তাবলীগ চলবে, বলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে। এবং আজকে এই মারামারির প্রতিবাদে আমার দুই দিন যাবৎ হৃদয়ে মারাত্মক রক্তক্ষরণ হয়েছে। এই ইজতেমার মাঠে বাংলাদেশের কে না গেছে, সব আলেম ওলামারা গিয়েছেন, সব বুজুর্গরা গিয়েছেন। এই মাঠে মারামারি, তাহলে আর শান্তি থাকলো কোথায়? এটা তো একটা ঐক্যের প্রতীক হিসাবে ছিল। তা আমরা আর মারামারি দেখতে চাই না। যারা মারামারি করেছেন এবং এই খুনাখুনির ঘটনা ঘটিয়েছে তাদের প্রতিবাদে আজকে একটি প্রতিবাদ মিছিল হবে। তিনটি মসজিদ থেকে মিছিল বের হবে, আমরাও সেখানে শরিক হব। আমরা চাই গোটা বিশ্বের মুসলিম এক হয়ে যাবে, বলি ইনশাআল্লাহ। আমরা স্লোগান দেব, গোটা বিশ্বের মুসলিম, গোটা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। আমাদের নেতা কয়জন? একজন। আমরা এক নেতার অনুসারী, আমরা একভাবে চলবো, এক পথে চলবো, কাঁধে কাঁধ মিলিয়ে ইহুদি খ্রিস্টানদের সব ষড়যন্ত্রকে আমরা রুখে দিব, বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।